হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো Pisa থেকে আমাদের পরের গন্তব্য হলো ওয়াইন ফ্যাক্টরি। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মনে হলো 2 মিনিটে যেন ওয়াইন ফ্যাক্টরিতে পৌঁছে গেলাম। তো আমরা পৌঁছে গেছি ওয়াইন ফ্যাক্টরিতে। তো এখানে আজকে আমাদের ওয়াইন টেস্টিংয়ের সাথে সাথে দুপুরের লোকাল লাঞ্চের ব্যবস্থাও করা ছিল। বিভিন্ন ফ্লেভারের ওয়াইন এখানে ছিল, আর ওয়াইন কি করে খেতে হয় বা কিসের সাথে খেতে হয় সেগুলো সব আমাদের দেখানো হয়েছিল। আর আমাদের লাঞ্চে ছিল বিভিন্ন ফ্লেভারের ওয়াইন, হোমমেড চিজ আর এখানকার লোকাল খাবার।
Still feeling that, yeah. <laughs> Because taking the glasses.
আমরা যাতে ওয়াইনের টেস্টটাকে আরও বেশিভাবে উপভোগ করতে পারি তাই জন্য কিভাবে খেতে হয় বা কিভাবে ওয়াইনের গ্লাস ধরতে হয় সেই প্রসেসটাও ওরা আমাদেরকে দেখিয়ে দিয়েছিল।
It's very unique. You're not gonna find it anywhere else. So I suggest you try.
नहीं, उसको नहीं दिया। हाँ, ओके। हिम्मत करके ले गया, इतना दम है।
Sangiovese grape. But what we do is we do not leave the skins for 10 to 15 days as with the other ones that we come.
वो
lunch সেরে মিউজিক শুনে তারপর আমরা চলে গেলাম ইটালির বিখ্যাত আইসক্রিম জেলাটো খেতে।
लीड से ढका हुआ वाला एक भी नहीं है।
हाँ?
लीड से जो ढका हुआ होता है ना, वो एकदम नहीं है।
তো চলুন আমার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো বাই।